সবাই বলছেন আমার বড় ভাইয়ের কথা, নজরুল ইসলাম খান, যিনি স্থায়ী কমিটির সদস্য এবং আপনাদেরই এলাকার সন্তান, আমারই বড় ভাই। সেই ধারাবাহিকতার বজায় রাখার জন্যই কিন্তু আমার আশা, কারণ আমি হলেন ওনাদের সবচেয়ে ছোট ভাই, সো আর কেউ তো আসেনি, সো আমি শেষ ভরসা। <laughs> সো আপনারা যদি চান যে আপনাদের কাজ করার জন্য আমাকে আপনারা নির্বাচিত করবেন, দল যদি মনোনয়ন দেয়, তাহলে আমার পিছনে তো আপনারা থাকবেন নাকি? ধানের শীষের পিছনে সবাই, তাই না? ইয়া আল্লাহ, এটা তো ঠিক হবে না। কলা গাছ তো আপনাদের কাজ করতে পারবে না, ভেলা হতে পারবে, হ্যাঁ, কিন্তু না, আপনার আবেগটা আমি বুঝি যে ধানের শীষ, তাই না? সো দোয়া করেন যেন প্রতীকটাও পাই এবং আপনাদের জন্য কাজ করতে পারি। আপনাদের কাজের দেখলাম, আমি একটুখানি নামাজটা পড়তে গেলাম এখানে, ওই যে ফজলু মাস্টার বোধহয় উনি ওখানে আছেন, ওনার সাথে কথা হলো একটু। ওই জায়গাটার থেকে দেখলাম আপনাদের বাজারের অংশ দেখলাম, বাজারেরও বোধহয় কিছু অংশ ভেঙে গেছে, তাই না, নদীর ভাঙনে? গতকাল আমরা নোয়াপাড়া ওখানে গিয়েছিলাম, ওখানেও দেখলাম একই অবস্থা। ওখানে ওনারা বললেন পাইলিংয়ের কাজ শুরু হয়ে শেষ হয়নি, এবং ওটা যদি হয়ে যেত তাহলে অনেকগুলো নদী ভাঙ্গন থেকে সবাই বাঁচতেন। আর এই নদীর ভাঙ্গনের ক্ষতি কি সেটা আমিও খুব ভালো করেই জানি, আমাদের বাড়িও নদীতে ভেঙে গেছে, তাই না? সো আপনাদের দুঃখ কিন্তু বুঝি। সো ইনশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ দেয়, যদি আপনারা পরবর্তীতে আমাকে নির্বাচিত করেন, আগে দল তো নির্বাচন করতে হবে, যদি পরে ইনশাল্লাহ আপনাদের কাছে সুযোগ আসে যে আপনারা নির্বাচিত করবেন, যদি করেন, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ সবার দুঃখ, যেই দুঃখ দূর করার চেষ্টা করব ইনশাল্লাহ। ওকে, আর কারোর বাড়িঘর যেন নদীর ভাঙনে চলে না যায় সেটার ব্যবস্থা আমরা সবাই মিলেই করব, তাই না? সবাই মিলে করব। আরও অনেক কিছুই করতে হবে, আরও অনেক কাজ আছে, কাজের শেষ নাই, কি বলেন? আমাদের রাস্তাঘাট ভালো না, আপনাদের এখানে আসার পথের রাস্তাঘাট খুব যে ভালো ছিল এটা আমি বলতে পারবো না, তাই না? আপনাদের রাস্তাঘাট ভালো না। এই ইভেন কয়েকটা জায়গায় দেখলাম আপনার ওই পানির উপর দিয়ে বাঁশ দিয়ে কোনো রকমের সাঁকো বানায় রাখছেন, ওখান দিয়ে বোধহয় লোকজন পার হচ্ছে। এটা তো হয় না, চলবে না, কি বলেন? সো ওখানে আমাদেরকে ব্রিজ বানাতে হবে, তাই না? বানায় ফেলবো ইনশাল্লাহ, কি বলেন? বানায় ফেলবো, হ্যাঁ, সম্ভব, কিন্তু সম্ভব। এগুলো সব কিছুরই বাজেট পাশ হয়। আর এবার যখন যদি নির্বাচিত হই, বাজেট যা পাশ হবে সে বাজেটের টাকা আপনাদের কাজেই লাগবে, এটা আমি আপনাদেরকে কথা দিতে পারি।
ঠিক আছে? আপনারা সবাই যদি না করি আমাকে মনে করায় দিয়েন যে আপনি কিন্তু ওই দিন এতটা সময় এই কথা বলছিলেন, লজ্জা দিয়েন আমাকে, ঠিক আছে? <laughs> আচ্ছা, এখন আপনারা সবাই বোধহয় মাগরিবের নামাজ পড়তে যাবেন। আমি আজকে আসলে আসছি শুধুমাত্র আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। অনেকেই বলে যে আপনার ছবি দেখছি ওখানে বা ফেসবুকে দেখলাম অথবা অমুকের মুখে শুনলাম, আপনাকে তো কোনোদিন আগে দেখি নাই। আপনাদের সবার মুখ বন্ধ করে দেওয়ার জন্য আজকে আসছি, এরপর আর বলতে পারবেন না দেখি নাই, কি বলেন? বাট এরপরে আমরা আবারও আসবো, আবারও আসবো। আপনারা বললেও আসবো, না বললেও আসবো, কিন্তু বলবেন তো, তাই না? ইনশাল্লাহ আপনাদের সবার আমন্ত্রণেই আসবো, আমরা সবাই একসাথে আসবো, মিটিং করব অবশ্যই। এবং পরবর্তী মিটিংয়ে আমরা সময় নিব, ওখানে আমি কথা বলবো না, আমি আপনাদের কথা শুনতে চাই, আপনাদের কথা শুনতে চাই, আপনাদের দুর্দশার কথা শুনতে চাই, আপনাদের ভালোর কথাও শুনতে চাই, ঠিক আছে? ইনশাআল্লাহ দোয়া করবেন সবাই। হ্যাঁ, ভালো থাকেন।